হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? বাংলা পরীক্ষা দেওয়ার পর অবশ্যই অনেক টায়ার্ড হয়ে পড়েছে এবং তোমাদেরকে সাফল্য একাডেমিতে অনেক অনেক স্বাগতম। আজকে আমি কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখছো দেশের শিক্ষা ব্যবস্থার কী অবস্থা। এই অবস্থায় তোমাদের যেই মূল্যায়ন পদ্ধতি সরকার সৃষ্টি করেছে, যেভাবে পরীক্ষা নিচ্ছে, আসলে যেভাবে তার ভিতরে হচ্ছে যে আবার মূল্যায়ন প্রশ্নগুলো তোমরা ইউটিউবে পাচ্ছ। তো এই ব্যবস্থার মধ্যে যে কোনো সময় তোমাদের এই যে মূল্যায়ন কার্যক্রমে যে প্রশ্নগুলো তোমরা ইউটিউবে পাচ্ছ বা বিভিন্ন মাধ্যম থেকে তোমরা সংগ্রহ করছো, তোমরা বিভিন্ন মাধ্যম থেকে যেগুলো সংগ্রহ করছো এগুলো আসলে রিয়েল, বাট যে কোনো সময় আমাদের যে শিক্ষা ব্যবস্থা এর অবস্থা বলা যায় না। যে কোনো সময় সময় তোমাদের এই যে রিয়েল প্রশ্নগুলো তোমরা পাচ্ছ, এই প্রশ্নগুলো দেখো যে রাতে তোমরা এই প্রশ্নগুলো রিয়েল পাচ্ছ বা রিয়েল করছো যে এটাই আসবে, বাট পরীক্ষার হলে যা দেখলা যে তোমাদের অন্য প্রশ্ন দিয়েছে। আসলে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আসলে বিশ্বাসযোগ্য না, যেটা তোমরা অবশ্যই জানো আমাদের শিক্ষা ব্যবস্থা কী অবস্থা এখন। সো তোমাদের সবসময় হচ্ছে যে বইয়ের দিকে একটু মেন ফোকাস করতে হবে, বই পড়তেই হবে। বই না পড়লে কখনোই বই না পড়লে কখনোই তোমাদের পড়া হবে না। তাই রিস্ক না নিয়ে সবসময় পরীক্ষার আগে বইটা একটু দেখে যাবে। বইয়ের যে তোমাদের মেনলি একক এবং দলগত কাজগুলো আসে, বইয়ের যে একক কাজগুলো আছে, দলগত কাজগুলো আছে, ওগুলো একটু ভালো করে ফলো করে যাবে, যাতে কোনো মতে কোনো কিছু পরিবর্তন যাতে তোমাদের তোমরা বইয়ের উপর বেশি বেশি ফোকাস দিবে, যাতে তোমাদের কোনো সমস্যা না হয় এবং তোমাদের উপর কোনো প্রভাব না পড়ে, যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। আসলে এইটাই আমাদের মূল লক্ষ্য।
আর হচ্ছে কি, তোমরা আমাদের ইউটিউব চ্যানেল দিকে নজর রাখবে। আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা সকল প্রশ্ন পেয়ে যাবে উত্তর সহ, এবং তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের আমরা মূল তথ্যটা জানলাম, এটা দিয়ে খেয়াল রাখা খুবই জরুরি। ভবিষ্যতে কিছু করতে পারবা, বড় একজন মানুষ হতে পারবা, সম্মান লাভ করতে পারবা ইত্যাদি।
Take care.